আমার মা আমাকে একবার কানে কানে একটা কথা বলেছিল, ফিস ফিস করে বলেছিল, যাতে কেউ শুনতে না পায়। আমার কানটাকে টেনে কাছে এনে মা বলেছিল, কাউকে বলবি না তো? আমি বললাম, কি? আগে বল, বলবি না? আমি বললাম, না বলবো না। মা বলল, দুর্গার কটা হাত? আমি বললাম, 10টা। মা বলল, কোনো দিন দুর্গার 10টা হাত ছিল না। প্রথম দুটো ছিল, তারপর তিনটে হলো, তারপর চারটে হলো। এভাবে কি একটার পর একটা হাত গজায় কারো? তুই দুটো হাত নিয়ে পৃথিবীতে এসেছিস, তোর কি কোনো দিন চারটে হাত হবে? দুর্গার হাত প্রথমে দুটো ছিল, আজও দুটো আছে, 100 বছর পরেও দুটোই থাকবে। মা যেদিন কথাটা ফিসফিসিয়ে বলেছিল, সেই ফিসফিসানোর বয়স 100 বছর না হলেও 50 হলো। মাকে কথা দিয়েছিলাম কাউকে বলবো না, বলিনি, আজ লিখলাম। আমার মা পাবনা থেকে পালিয়ে আসা একটি মেয়ে, যে কিনা সীমান্ত পেরোনোর সময় বাবার সঙ্গে বমাল ধরা পড়ে তত করে জিজ্ঞাসা করেছিল রাইফেলধারীকে, তোমরা এপারে তুলসী গাছ লাগাতে দেবে তো? সেটা ছিল কোজাগরীর আগে। দীপাবলিতে কোনো দীপ জ্বালেনি সেবার। আমার মা স্কুল কলেজে যায়নি কোনো দিন, কিন্তু গীতার এক একটি অধ্যায় রোজ পুকুরে ডুব দিয়ে উঠে ভিজে কাপড়ে বলতে বলতে তুলসী গাছে জল দিত। 50 বছর আগে মায়ের কথাটা হুবহু মনে পড়ছে আজ। দুর্গার 10টা হাত ছিল না কখনো, আজও নেই। ফিস ফিস করে নয়, এসপ্ল্যানেডে দাঁড়িয়ে মাইকে মাইকে বলতে ইচ্ছে করছে মায়ের কথাটা। দুর্গার দুটো হাত, তাকিয়ে দেখুন, দুটো হাত দিয়ে যে কাজ দুর্গা করেছেন সেটা 10টা হাত থাকলেও অনেকে পারবে না। এখানেই মেটাফোরের জয়, রূপকের উদ্যাপন। যে মানুষটি কল্পনা করেছিল 10 হাতের, তিনি একজন বড় মাপের কবি, বাল্মীকির সমান।